হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলের শুভকামনা করে আজকে নতুন আর একটা ভিডিও স্টার্ট করে দিলাম ডাল ভেজানো থেকে। তো বন্ধুরা দেখো, সকালবেলা করে সেদ্ধতে ভরিয়ে দিয়েছি, কত রকমের সেদ্ধ অল্প অল্প করেছি। আর সেদ্ধ ভাত কিন্তু খুব সুন্দর ভাত। তো সেদ্ধ ভাত আমি সেদ্ধ মাখাচ্ছি কত রকম দেখো, 1 2 3 4 5 রকমের সেদ্ধ। আর আমি একা মাখাচ্ছি না, ছেলেরও সাহায্য নিচ্ছি। পাশের থেকে ছেলে তেল দিয়ে দিচ্ছে, লবণ দিয়ে দিচ্ছে, আর আমি মাখাচ্ছি। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা জানিয়েই আজকে রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে বাটি দিয়ে ঢাকা না, এগুলো হচ্ছে কালকের ফ্রিজের খাবার, সেটাও বার করে নিয়ে এসেছি। তারপরে ডাল ভেজানোটা, ভাত খাওয়ার পরেই ডালটা ভালো করে আতপ চাল দিয়ে সুন্দর করে পেস্ট করে নিলাম। এবার সবজি কাটতে বসে পড়লাম। উচ্ছে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ, আর আম, আর ওপাশে হচ্ছে সজনে ডাঁটা। এই আজকে রান্নার মেনু, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এই যে ঘরের পেছন থেকে বরমশাই কতগুলো শাক নিয়ে এলো, আর গতকাল যে দাদা ডাঁটা নিয়ে এসেছিল সুরেশ্বর ডাঁটা, সেই ডাঁটার শাকগুলো বেঁচে গেছে, তাই দুই শাক মিলিয়ে আজকে শাক ভাজা হবে। এপাশে বরমশাই, আমি যেহেতু সবজি কাটতে বসলাম, বরমশাই এভাবে পেস্টটা করে দিল। এখন এই পেস্টটাকে তরিজুত করে মাখাতে হবে, লবণ, হলুদ, একটু ময়দা, সমস্ত কিছু দিয়েই বরমশাই গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, পাশে আমিও রয়েছি। তো এই দিয়ে আজকে রান্না হবে। এই রসুনটা কেন দেখাচ্ছি বলো তো, রসুন, আদা আর লঙ্কাটাও এর মধ্যে একটুখানি কুচিয়ে দেব। তো বন্ধুরা, বাজার থেকে আজকে মাছ মাংস কিছুই আসলো না। এই যে এসেছে দেখো, পটল, উচ্ছে, পেঁপে, আর কি গো, পটল, উচ্ছে আর পেঁপে, এই হচ্ছে তিন প্রকারের সবজি। আর চলে আসলো এক বস্তা চাল। এই দেখো, এক বস্তা সরু চাল, মোটা চাল আর সরু চাল মিশিয়েই খাই আমরা। তো হচ্ছে যে কদিন আগেই এনেছিল, প্রায় 3 সপ্তাহ আগে, প্রায় ফুরিয়ে যাওয়ার মুহূর্ত এখন। তাই বরমশাই এই রোদ্দুরের মধ্যে নিজের জন্য ওষুধ নিয়ে আসলো, ইউরিক অ্যাসিডের ফোলা, পা ফোলা বললাম না তোমাদের। আর ব্যাংকের একটু কাজ করে আসলো, চালের বস্তা সবজি নিয়ে আসলো। তো চলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়ার পর এখন বাজে 12টা 15। দেখতেই পারলে সবজি টবজি কেটে নেওয়া হলো, আর বরমশাই এসেই একদম ডাল বেটে টেটে দিল। এখন রান্না করতে যাব, চলো রান্না করতে থাকি তাহলে, পরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। বন্ধুরা দেখো, নতুন বস্তার চাল ঢেলে দেওয়া হলো, তারপরে আবার রান্নার জন্য চালও তুলে নেওয়া হলো। প্যাকেটটা ঠিক করে রাখো। আর আমিও রান্না বসিয়ে দিলাম, একদম দুই পাশের কড়াইয়ে ধরিয়ে দিলাম গ্যাস। আর এই যে উচ্ছে আলু ভাজা করছি, আর এ পাশে ওই যে সজনে ডাঁটা রাঁধবো, তাই আলুগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে ডাঁটা দেবো।
তো দুই পাশের কড়াইয়ে আমি আস্তে করে সিম করে দিলাম আর জল ঢেলে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর আমি বাইরের কাজ করে আসি ততক্ষণে, কারণ এখন তো আর বেশি জাল দেওয়া যাবে না, একটু মাখো মাখো রান্না করব সেই কারণে। উচ্ছেও ফুটতে থাকলো, ঢেকে দিলাম, আর ওদিকে সজনে ডাঁটাও। এবার বাইরে এসে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, মেজেই সিঁড়ির ওপরে ভুট করে দিচ্ছি। আর একটু পরেই তো পুজো দেওয়া হবে, সেই কারণে এই কাজটা এগিয়ে দিলাম আমি। এরপর বরমশাই ভাত বসিয়ে দিল উনানে। আজকে সুপারি গাছের পাতা দিয়ে বরমশাই ভাত রান্না করছে, দেখো, সেটাও তোমাদের সঙ্গে বলে দিলাম।
চাল দেওয়া হয়েছে,
আর আমার ভালো লাগে সবটাই শেয়ার করতে। এদিকে আবার বড়বাবু জল ভরছে, কারণ জল ভরেই ও স্নান করতে যাবে, যেহেতু বাসন মাজা হয়ে গেছে, ও পুজো দেবে।
আগের দুটো হয়ে গেল, এই যে উচ্ছে আলুর তরকারি আর হচ্ছে সজনে ডাঁটা হয়ে গেল।
আর
আর এই যে পেঁয়াজ কুচিয়ে মেখে নিলাম, আর শাক কেটে নিয়ে আসলাম, ধোয়া হয়নি এখনও, শাক কেটে আনলাম আর কেটে নিয়ে আসলাম। পেঁয়াজটা পড়ে গেল। এই শাকগুলো ভিজুক, আমি ততক্ষণ অন্য কাজ করে আসি। এপাশে আলু কেটে নিলাম, সেদ্ধ করে নেব যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে সেদ্ধ হলে তাড়াতাড়ি মশলা কষিয়ে নিতে পারবো। আর এই পাশে বসিয়ে দিলাম আমের চাটনি, দেখো আস্তে গ্যাস দিয়ে দিলাম। আর এই পাশে তেল দিয়ে দিয়েছি, কেন বড়া ভাজবো তাই। চলো বড়া ভেজে নিই। তো বন্ধুরা এই যে একে একে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে। আর লঙ্কাটা কেন দিয়েছি বলো তো? যাতে করে লেগে না ধরে, এটা হচ্ছে আমার মায়ের শিক্ষা। একটুখানি করে তুলছি আর দিচ্ছি, ভালো গোল করতে আমি পারি না, আর ভয়ও করছে যে গরম তেল যদি হাতে ঠেকে যায়, তো বলতে বলতে একটু ঠেকেও গেছে। আর এই বড়া বরমশাই দুই ছেলে সবাই খুব ভালো খায়। এই খুব কঠিন কাজ বলে আলিস্যি করে করা হয় না, তবে ডালগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল সেজন্য করা হলো। তো চলো এই যে এই বাকিগুলো রইলো, আর এগুলো ততক্ষণ হতে থাক। কত সুন্দর লাল লাল হয়েছে দেখো, কিন্তু যেগুলো এক্ষুনি দিয়েছি সেগুলো তো লেগে ধরেছে। এরপর বরমশাই বাইরে ডাকলো, ভাতের হাঁড়ি উপর করতে চলে আসলাম। ওদিকে বড়ায় আস্তে দিয়ে আসছি গাছ। যার পথে আবার মিক্সচার গ্রাইন্ডারটা বিছনার ওপরেই রাখতে হয় জানো তো, সেখান থেকে আবার নিয়ে যাচ্ছি ওর জায়গায়। এবার ফাইনালি দেখো কত সুন্দর বড়া হয়েছে, সবগুলো ভাজলাম না, বাকিগুলো ফ্রিজে রেখে দেব, কালকে করব। আর এইদিকে সেই আলু সেদ্ধ করা যে ছিল, সেটা ভালো করে কষিয়ে সুন্দর করে মশলা দিয়ে রেখেছি, প্রায় হয়ে গেছে। আর সেই ফাঁকে বড়াগুলো দিয়ে দিলাম। এবার দেখবা বড়াগুলো একেবারে টপু টপু হয়ে যাবে ফুলে, আর খেতেও ভালো লাগবে। লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আগে ছোটোবেলায় অনেক খেয়েছি, আমার জেঠি খুব করে খাওয়াতো, আর কি করে করতো সেটা তো জানতাম না, এখন আমিও শিখে গেছি। তো ঢাকা দিলাম আস্তে গ্যাস দিয়ে, এবার শাকটা ভাজলেই হবে। আর বাটিতে ভাজা রেখে দিলাম কার জন্য বলো তো? শুভ আর দাদার জন্য। বরমশাই আর আমি টুকাতে টুকাতে খাচ্ছি, আর বাকিটা বাটিতে তুলে রাখলাম। এবার লাস্ট পজিশন গরম মশলা দিয়ে দিলাম। রান্না আমার এখানেই একেবারে ইতি হয়ে যাবে। আর এই রান্নাটা আশা করি ভালোই হবে।
বন্ধুরা, 2:15 বাজে, আর সারাদিন গড়াতে গড়াতে ওষুধ খেয়ে তারপরে রান্নাটুকু শুধু করলাম, তাও সব কিছু বরমশাই আর ছেলেরা করে দিয়েছে। এখন বাজে 2:15, আর ছেলেদের 3টেই পড়া আছে, আজকে ইংলিশ পরীক্ষা আছে প্রাইভেটে, সেজন্য আমি ওদের দুই ভাইয়ের জন্য দেখো রান্না কমপ্লিট করে ভাত বেড়ে ফেললাম। এই শুভ কাঁসার থালে খায় আর জিৎ কাঁসার থালায় খেতে চায় না, সেই কারণে ভাত বেড়ে ফেললাম। আর কী কী রান্না করেছি তোমরা টোটালটাই দেখতে পেয়েছো, তবুও আর একবার দেখাতে ইচ্ছে হচ্ছে। এ বাবাই, ভাত বাড়া হয়ে গেছে, চলে আয়। ওরা খাবে, রেডি হয়ে চলে যাবে। আর আজকে টেবিলের কাপড়টা পাল্টিয়েছি একটু, কেন বলো তো, বরমশাই ধুতে গেছে, আর রাত্রিবেলায় ভাই আসবে, ভাইয়ের আবার 15 দিন হয়ে গেল ডাক্তার দেখাতে আসবে, সেই কারণে। তো এই বড়া দিয়ে ভালোই তরকারিটা হয়েছে, দেখতে লাগছে। আর এই যে টকের ঝোল, কালকে জিৎ আর শুভ খুব ভালো খেয়েছে, মিষ্টি দিয়েছিলাম বলে আজকে রেখেছি। আর বাকিটা তোমরা দেখেছো, ওদের জন্য একটু শুকনো ভাজা রেখেছি, সজনে ডাঁটা, উচ্ছে আলুর ঝোল, আর শাক ভাজা এখনও নামাইনি, কেন গ্যাস মোছা হয়ে গেছে, তারপরেও আমি শাক ভাজাটা নামাইনি। দেখো গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করে ফেলেছি, শাক ভাজা পরে নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ওরা দুই ভাই খেয়ে নিক, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো। আর একটা কথা হচ্ছে, তোমরা সবসময় বলো, তোমরা নয় কেউ কেউ, যে সোশ্যাল মিডিয়ায় আসলে পরে তার বেশভূষা একটু ভালো লাগে, কিন্তু পারি না। একেতেই কালকে থেকে পেটে ব্যথা, তারপরে ওষুধ নিয়ে আসলো, খেলাম, তারপরে আর এই বেশ টেশ ঠিক করতে আর ভালো লাগে না। ন্যাচারাল তো ন্যাচারালি, তোমাদের সামনে সবসময় এইরকমই থাকতে চাই, কি করা যাবে বলো? আর সবাই তো সব কিছু পারে না, তাই তোমাদের কাছে আমি আবারও সরি চাইছি। বন্ধুরা দেখো, এখন 11:35 বাজে, আর আমি শুতে যাব। সারাদিনই মানে সেই যে রান্না করেছি একটু শরীরের বল গতিতে, তারপর থেকে আর কিছুই করতে পারিনি। ফুলের মালা তো বাড়িতে রেখেই ছিল না আজকে, তারপরে শুধু শুয়ে শুয়ে গড়িয়েছি, ছেলেদের বিছানায় গিয়ে মানে কি করব কিছু বুঝতে পারিনি। বললাম না ভাই আসবে, তো ভাই এসেছে, ভাইটাকেও ঠিকভাবে সময় দিতে পারলাম না, একটু কিছু করে দিলাম না, রান্না করলাম না। বাবু বলছিল মামাকে একটা ডিম ভেজে দিতে, তাও দিল মানে এত চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড শরীর খারাপ। সেই যে গতকাল রাতে ওষুধ খেয়েছি, সেই ওষুধ খাওয়াতে আরও বেশি মানে পেটে ব্যথা কমেছে, কিন্তু অন্য কিছু বন্ধ হয়ে গেছে, যে কারণে গড়িমসি ভীষণ খারাপ লাগছে। যাই হোক, সবাই নিজেরা নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, বাসনও ধুয়ে রেখেছে। আর ভাই তো কালকে সকালে উঠে ডাক্তারের কাছে যাবে, সব ওষুধের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রাখলো। ওই যে বরমশাই শুয়ে পড়েছে।
আর ভাইও ঘুমিয়ে পড়েছে সবাই। অতিরিক্ত গরম লাগছে তাই ওরা, খুব অন্ধকার, দেখা যাবে না, খুব অন্ধকার। দেখানো যাচ্ছে না। ওরা হচ্ছে যে মর্টিন জ্বালিয়ে মশারি বাঁধিনি, তারপরে শুয়েছে। অতিরিক্ত পায়ে যন্ত্রণা করছে, তাই ওই ভিজা গামছা নিয়ে পা, বুক, হাত পা সব ঢেকে নিয়ে শুয়ে আছে। ওর নার্ভের থেকেই এই সমস্যাটা হচ্ছে, আর এই জন্যই ডাক্তার দেখাচ্ছে। বারবার ওই ফ্রিজ থেকে ঠান্ডা জল নিচ্ছে, গামছা ভিজাচ্ছে আর পায়ে দিচ্ছে। তো চলো, আর তো কিছুই আপডেট দিতে পারলাম না তোমাদের সেই দুপুরের পর থেকে। চলো, আজকে স্নান করলাম না, জাস্ট নাইটিটা চেঞ্জ করে নিলাম। এবার ঘুমোতে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা বন্ধুরা, গুড নাইট। মাথার অবস্থা দেখেছো? মাথায় সিঁদুর নেই, কপালে টিপ নেই, একদম বিদিকিচ্ছিরি লাগছে যেন।